সেটাতে দুরকম প্রস্তাব এসেছিল, একটা মাটির বাঁধ উড়িষ্যার বর্ডার থেকে একটা আমাদের সাড়ে চার কিলোমিটার একেবারে কাণ্ডগ্রামের পেরিয়ে কাশ্মীরি পর্যন্ত, এটা জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে একটু ডিসপুট আছে। আর একটা প্রস্তাব এসেছিল বাঁধিয়া বাঁধের উপরে দুটি স্লুইস গেট, আমরা ওটা ইরিগেশন ডিপার্টমেন্টের চিফ ইঞ্জিনিয়ারকে পাঠিয়েছি। এই প্রস্তাব আমরা নিশ্চিতভাবে এই মরশুমে তো করা সম্ভব হবে না, সামনের দিকে যাতে আমরা দুটো স্লুইস গেট করলে জলটা নেমে যাবে, সেটা ভালো হবে। এবং বারবাটিয়া থেকে উত্তর মীরগদাগঞ্জ পর্যন্ত যে রাস্তাটা আছে আমাদের সড়ক যোজনার, সেই রাস্তাটা পাঁচ ফুট আরও উঁচু করে দেওয়া, তাহলে দুরকম ভালো হবে, রাস্তার উপর জল আসবে না, আর সুইচ গেট থেকে জলটা বাদিয়া খাল হয়ে আমাদের দীঘা সমুদ্রে চৌদ্দ মাইল দিয়ে দীঘা সমুদ্রে এসে পড়বে। এই দুটো প্রস্তাব আমরা পাঠিয়েছি ইরিগেশন ডিপার্টমেন্ট। ছেলে মেয়েরা মা রাস্তাটা ভেঙে গেছে, সেই রাস্তার উপর দিয়ে তারা জল জলটা পায়ে নিয়ে তারা যে হেঁটে যাচ্ছে, সেই রাস্তাটার জন্যে আমি সাড়ে তিন লক্ষ টাকা দিলাম আমার ডেভেলপমেন্ট ফান্ড থেকে, সেখানে রাস্তাটাও তৈরি হয়ে যাবে।